নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জানি মহান কোন নবীকে নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। অবগত রয়েছেন যে ইসলামিক ফাউন্ডেশন ষড়যন্ত্র করে ঈদ শব্দ বাদ দিয়েছিল, এর প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাত।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম।
প্রিয় নবীর আগমন, নবীর আগমন, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত ঈদের সেরা।
আল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবী।
যোগদানের আমন্ত্রণ করছেন আপনারা দলমত নির্বিশেষে এই জুলুসে আপনারা সবাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আফদালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের এই এখনই শুরু হবে। সম্মান রেখে বলবো, কারো প্রতি হিংসা বাংলাদেশে খেয়াল রাখার দায়িত্ব আপনার। আমরা কোন ধরনের সহিংসতায় বিশ্বাসী না, আমরা সুফিবাদে বিশ্বাসী। আহলে সুন্নাত ওয়াল জামাত কোনোদিনও কোনো জায়গায়
সকল ঈদের সেরা ঈদ, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, সকল নবীর সেরা নবী মুস্তাফা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
দায়িত্ব দিয়েছেন তাকে বলে দিতে উম্মতকে ভুলে যাবে নবী মুহাম্মদের উম্মত এখানে উপস্থিত আছে আর কিয়ামত পর্যন্ত থাকবে। যদি আপনারা আল্লাহ আজকে আপনাকে সম্মানিত করেছেন, অতএব মুসা আলাইহিস সালামের মতো আপনি প্রশ্ন করবেন না। আজকে আমরা সাধুবাদ জানাই, যিনি আবার সেজন্য সাধুবাদ জানাই। আর আগামীতে যাতে এরকম কিছু
মহাব্বতে আমরা বের হয়েছি, কেননা ওনার আগমনে
যারা ঈদ শব্দ ষড়যন্ত্র করে বের করতে চায়, অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে সব সময়ের জন্য ওইখান থেকে তাদেরকে ধূলিসাৎ করা দরকার।
বারেলা রোজ সোমবার, এবার বারের উপরে সেই তারিখে পড়েছে। মাহবুব, ওই তারিখ আমাদের ইমানকে মজবুত করে দাও, আমাদের মা বাবাকে হতে পারে সেটা তৌফিক দান করো। আঁখে মুঝে দি হ্যাঁ বাংলাদেশ ভালোভাবে পালন হতে পারে তৌফিক দান করো। বারেলা দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করো, কবুল করে নাও, মিছিল সুস্থ করে দাও, মা বাবা পারে তৌফিক দান করো। সারা বিশ্বের মুসলমানদের জান মালের হেফাজত, যিনি আঞ্জুমানে গাউসিয়ার সভাপতি অনুসুস্থ বারে ওনাকে সুস্থ করে দাও। জি মাহবুব বারেলা বিছানায় অসুস্থ আছেন, হাসপাতালে আছেন, দান করো। বারেলা আমাদের সমস্ত নসিব করে দাও। হাসরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেয়ে সাল্লাল্লাহু।
পাঠিয়েছেন, দায়িত্ব দিয়েছিলেন। ঠিক যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে কথা বলে।
সোমবার সরকারি ছুটির দিন, এদিন আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত সৈয়দপুরের ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো ঈদ মিলাদুন্নবী উদযাপন করা হবে। বিগত বছরের মতো সৈয়দপুর রেলওয়ে মাঠ থেকে যেভাবে জুলুস বের হয়, এভাবে আগামী 16 সেপ্টেম্বর জুলুস বের হবে। মাইকিং করে আপনার জুলুস বের করব। আপনারা প্রতি বছরের মতো যেভাবে বের হয় সেভাবে নীলফামারীতে ঈদ মিলাদুন্নবী জুলুস বের করেছিলাম, এবছরও।
চাঁদ হওয়ার সাথে সাথে যে ষড়যন্ত্রকারীরা সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা, ইসলামী ফাউন্ডেশনের ভিতরে ঘাপটি মেরে থাকা ও একটি কুচক্রী মহল যারা এদেশকে অস্থিতিশীল করতে চায়, সে যেভাবে মিলাদুন্নবী পালন হয়ে আসছিল এইভাবে কিয়ামত পর্যন্ত পালন হবে ইনশাআল্লাহ। এর যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিটা কর্মী রাজপথে রেডি আছে।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নূরে রবি নিখিলের ধ্যানের ছবি, আপনি না হলে দুনিয়ায়, আপনি না হলে দুনিয়ার আধারে ডুবে তো সবই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা।
এ পর্যায়ে আজ ঈদে মিলাদুন্নবী নিয়ে ষড়যন্ত্র চলছে। ঈদে মিলাদুন্নবী কেন্দ্র করে আমাদের হাতে সময় নেই, পুরো সৈয়দপুরবাসী রাস্তায় নামবে এবং সুন্নি জনতা সারা বাংলাদেশ অবরোধ করে দিবে। বক্তব্য আর নিব না। আমাদের আজকের এই স্বাগত।
প্রিয় সুন্নি জনতা, সকলে জান মাঠে নেবে এই স্লোগান তুলে নিতে যে সকল ঈদের সেরা ঈদ।
বাড়িতে চুপ থাকতে পারি নাই, ঠিক কিনা? আমরা আগেও আমাদের নবীর শানের খেলাফে কেউ কথা বললে চুপ ছিলাম না, আজও থাকবো না, ভবিষ্যতেও আমরা হব না, ঠিক কিনা? আমরা আজকে এই নীলফামারী জেলা সৈয়দপুর থেকে আমাদের উপদেষ্টা মণ্ডলীকে জানাতে চাই যে আমাদের মুসলমানের ঈমান অধিক ইবাদতের নামে নয়, ঈমানের অপর নাম হচ্ছে নবী প্রেমের নাম, ঠিক কিনা?
যার নবীর প্রেম ভালোবাসা বেশি হবে, আমার নবী তাকে ইমানদার বলেছেন। আপনারা যদি কোরআন সুন্নাহ না জানেন, আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ইসলামিক ফাউন্ডেশনের ওই পথগুলো থেকে দূরে সরে যান, আপনারা জায়গা ছেড়ে দেন। নবী প্রেমিক, অলি প্রেমিক, এই সুন্নি মুসলিম, এই আলেম ওলামারা আপনাদেরকে শিক্ষা দিবে, জানাই দিবে কোন কোন জায়গায় নবীর এই ইশক মহব্বতের কথা আছে, ঠিক কিনা?
পালন করেছো। হে আল্লাহ, আমি তোমাকে চিনি রব্বুল আলামিন, তুমি যা পালন করেছো তোমার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ বলেন, হে মুসা শুনে রেখো, লাউলা মুহাম্মদ, শেষ হয়ে বলে সুবহানাল্লাহ। হে মুসা শুনে রাখো, লাউলা মুহাম্মদ ওয়া উম্মতুহু, আমার মুহাম্মদকে এবং তার উম্মতকে যদি সৃষ্টি না করতাম, আমি জান্নাত এবং জাহান্নামকে সৃষ্টি করতাম না। আমি আমার মুহাম্মদ
হবে এমনটা নয়। আমার নবী বলেন, সবার চেয়ে বেশি যেন তোমার অন্তরে আমি আলামিন, আর যাকে আমার আল্লাহ ইমানদারের জন্য তার পক্ষ থেকে
সকলকে এক হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সকল ঈদের সেরা ঈদ।
ঈদ মিলাদুন্নবী। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
আন্তরিকভাবে স্বাগতম জানাচ্ছি তাদেরকে এবং সংক্ষিপ্ত হাদিস।